নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই, দিদি ভাইরা, সকাল 6:30টা বাজে আর কি, 20 মিনিট হয়েছে ঘুমের থেকে উঠছি। ঘুমের থেকে উঠতে দেখি যে গতকাল থেকে আপনার রাত্রে থেকে বিশাল বৃষ্টি হয়েছিল, প্রায় 2-3 ঘন্টা পর্যন্ত। ভাবছিলাম যে আজকে বোধহয় সারাদিনটা বৃষ্টি বৃষ্টিতেই যাইব। তো এখন দেখা যায় আবার সূর্যের হগলা আলো উঠতাছে আর কি। তো মনটা কইতাছে দিনটা ভালাই যাইব। সীমা এদিকে জাম আলু চিকন চিকন করে ফইলা লইতাছে আর কি, স্কুলে যাইবা গা তো। সীমাও বাসি কাম টাম সব সারলো, সাইরে টেরে এখন স্নান টান করে পূজা টুজা দিয়া উঠে তো সেই 5টা বাজে, 5টা বাজে উঠিয়া বাড়ির ব্যাগ কাম করিয়া পরে আপনার মানে পূজা টুজা দিয়া আনাজ পাতি কাটতাছে আর কি।
জাম আলুটি অনেক দিন হইছে।
হ্যাঁ।
আমি গেছি এটি ফইল্লা বাজি করে লাই। জাম আলু দিয়া তো ই দিয়া মাছ, ছোট মাছ দিয়ে ভালো লাগে। বড় সিদ্ধ করিয়া তরকারি ভালো লাগে, বড় মাছ দিয়েও ভালো লাগে, জাম আলু সিদ্ধ করি।
হ্যাঁ।
আমি গেছি তো এটি কয়েকটা ফইল্লা বাজি করে লাই। ময়মনসিং যেদিন গেছিলাম, এদিন কয়েকটা বাজি করছিলাম, অনায়াসে কয়েকটা বাজি করতেছি। আর এদিকে কাঁঠালটাতে দিছি, কাঁঠালটা, এই যে আজকে কাঁঠালের তরকারি রান্না করা, অন কাঁঠালটা লইয়ে বইছি। আমি গেছি না কাটলে তো ফুটো হয়ে যাবো। গাছের থেকে টাটকা হয়ে আনছিলাম দুদিন আগে, পরে ফুটা করে বড় থাকতে তো লাভ নাই গে।
না, পরে ফাইকে যাইবো গা।
পরে ফাইকে যাবো গা, পরে আর খাইতেই পারতাম না। কাঁচা কাঁঠালের তরকারি কিন্তু একটা অন্যরকমই স্বাদ লাগে।
হ্যাঁ।
আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে কাঁঠালের তরকারি। আর ওখানে কিন্তু সময় কাঁঠালের তরকারি খাওয়ান। আর কয়দিন পরে কিন্তু খালি গাছ খালি খালি ফাইকা ফাইকা থাকবো খালি। এই সময় কাঁচা থাকতো না।
না।
গুড়া হ্যাঁ, বাতি হয়ে যাবো।
বাতি হয়ে যাবো। বর্ষার মাঝে কাটে না, বুঝছো? করে মেলা চিকন করে।
হ্যাঁ। অনেকে আছে একবার চিকন করে, আমরা মাও কিন্তু চিকন করে কাটে।
হ্যাঁ।
আলু যে সময় ফলবো, একটা ঝুড়ি ঝুড়ি করে আলু ফলে। আলু বাজারে দেখো না, কেমন চিকন হয়।
হ্যাঁ।
কিন্তু আমি এবে কাটতে না। আর আমরা সিউড়ি দিতে আছি, হে আরো বেশি চিকন করে কাটতে।
বিক্রমপুরের কিন্তু তোমার চিকন বাজি কিন্তু খাইতে পছন্দ করে। ওই যে মাসির বাড়ি গেছিলাম যে, মাসির বাড়ি হ্যাঁ।
কিন্তু এই করে, চিকন করে আনাজ ফলে।
চিকন করে খায়।
আর একবারে চিকন বেগুন, আলু ফইল্লা ছোট মাছ দিয়ে রানলে, সাথে ধইন্যা পাতা দিলে সেই স্বাদ লাগে, হ্যাঁ?
এইটা তো লাগেই।
তো এমন দিনে কিন্তু এটি খাইতে স্বাদ লাগবো।
আর কয়েকদিন পরে তোমার, এ হুনো, আমরা একটা জালি বানানি লাগবো।
কয়েকদিন পরে। জাল আইন।
রবি মামারে কই এমনে।
রবি মামারে কই ভালো করে বাইন্ধে।
হ্যাঁ, আমি তো বানতারি না ভালো করে।
বানতারো না ভালো করে।
হ্যাঁ।
এখন নতুন জল আইবো তো। দেখবা কয়দিনের ভিতরে জল আইবো। নদী
এই সপ্তাহ 15 দিনের ভিতরে আইবো।
আইবো, নদীতে ফেললে একটা আর বড় বড় হয়েছে, হ্যাঁ।
এ বলে আর হাত দুই হাত বাহির, সেদিন তো বেরিয়ে গেছেন গিয়া, পরে আবার উড়াউড়ি রোদ দিছে না, রোদে আবার টানছে, এটা লাগে আর কি।
আবার টানছে, হ্যাঁ, রইতে পারে না।
তো কাঁঠালটা আপনার মোটামুটি বড় আছে, মানে আমরা তো মানুষ মাত্র দুইজন, একলা তো আর খাইতে পারতাম না। তো বাইরে অর্ধেকটা দিয়ে সীমা কইতাছে, আর অর্ধেকটা আমরা খাইম আর কি। কোনটা দিবা দেও?
কাঁঠালটা কালার হয়ে গেছে।
হ্যাঁ কালার হয়েছে, এ কষ কষ।
না, কষ করতেছে ভাইয়া, কষটা গড়ায় গড়ায় করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল নিতেন অর্ধেকটা।
দুইটাই নেই, দুইটাই দিতে চাইছি না, আমি দুইটা দেখিতে হবে।
কি দেখা
আজকে খাইলেন যেন তরকারি।
খারাপ আছে ওই যে
সামনে গাছটা দিয়ে ইয়ার নাম জানি কি
ইয়রা।
এ বারেক ডাক্তারের
বারেক ডাক্তার তো ইয়ার বাড়ির সামনে এই গাছটা, সেইটার নাম জানি কি?
কি
আরে বিয়ে হয়েছে যে বর্ষা।
বসি বসি
বর্ষার আবার ঘরের সামনে।
এটা ইয়া দেখাইবেন, হিদল দেখাইবেন।
হিদল দিয়ে না, এমনি কারণ মাংসের মতো কষাই আজ।
ভালো ভালো মাংসের মতো রান্ধন ভালো হয়, মশলা টসলা দিয়ে।
তরকারি আমার কাঁঠালের তরকারি ভালো লাগে।
তাহলে আপনারা কিটা দেখাইবেন?
হ্যাঁ
তো এমনি তো
আপনারা
এই ভাই
খাইবো, মাংসের মতো নিত্য খাইবো। জিরা আদা দারচিনি বাইটিয়া যে তেজপাতা আর একটু পাঁচফোড়নের সম্বাই দিলে ভালো লাগবে, গ্যারান করবে।
মাংসের মধ্যে
তেজপাতা আর পাঁচফোড়নের সম্বাই।
এই বছর আপনারা খাইছেন?
না
আমরা চৈত্রের গাছের থেকে তো আনছিলাম শুধু কাঁঠাল,
ওই
হ্যাঁ
আমরা রাঁধছি না।
আমি দিয়েছিলাম তরকারি,
হ্যাঁ আমরা
আমরা তরকারি ফাটাইছিলাম।
এই ভগবান দুয়ে গা।
না, দোয়ান দিত না, দোয়ান দিত না হন।
হ্যাঁ এই এই আবার তি আবার তি।
হুম হুম বাড়তে লয়।
আমরা শাহিন ভাই আপনার ফোনা ভাইস বিশ্রাইতেছে আর কি, ওই যে লয়ে লয়ে ঘুরতেছে, লাডি মাছের ফোনা বাইস বিশ্রাইতেছে আর কি। আসলে যদিও লাডি মাছের ফোনা বাইস মারা উচিত না, কারণ এই মাছটি তো ভবিষ্যতে বড় হইব, আমরাই খাইতে পারবো, এ তো অনেকেই বুঝে না। আসলে অবশ্যই মাছের ফোনা বাইস ছোট ছোট এটি মারা কিন্তু উচিত না। এই হ্যাঁ
এটি থেকে তো বড় হয়। ওই যে আবার দিনটা আবার কেমন করে
কালো কালো হয়ে যাচ্ছে।
এই দিনটা বালা হয়। আমি খোলা হ্যান্ডেল স্কুলে যেতাম।
বাজারে এরম দূরি দূরি ফুডি মাছ লই উঠতে ওরে। এরম তিতনা ফুডি।
তিতনা ফুডি।
বুঝছো?
এই হগলে মারে, মাইরে লুয়ে।
এডি একটু বড় হইলে ওকরে ফুডির বন্দর হয়ে যাইলে।
এটা একটু বড় হইলে ওইলো, কয়দিন পরে তো ফুটি দিয়ে উঠবো।
হ্যাঁ।
ইয়ে, জালের মধ্যে। আমরা তো ফুটি মাছ দিয়ে আনতা টাটকা তরতাজা মাছটি।
হ্যাঁ। এটা হচ্ছে আদা রসের পাতা আর কি, বাচ্চারা কাশ টাশ হইলে এটি আপনার ছেঁচা আদা দিয়ে রস করে খাওয়ায় আর কি। আস্তে আস্তে দেখতে দেখতে আপনার নাইলাটি বড় হয়ে গেল, যাই আছে আরো হলানি লাগবো আর কি। আকাশটা কিরম তুম ধরে রয়েছে। বাবা, দেখছো তোমার মা কাঁঠাল রান্তাছে।
কাঁঠাল, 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 কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি।
মামার বাড়ি কাঁঠাল খাইছো না বাবা?
এই সময় বাড়িত মেয়ে জানি না, এই সময় খায় না। আগেই খালি কয়, "ফাঁকনা কাঁঠাল খাই, ফাঁকনা কাঁঠাল।" পরে তো আর খাইছো না।
অর্ক?
ফুটা মারছে।
হ্যাঁ?
ফুটা মারছে।
ফুটা মারছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এটা বিচার হইব। তোমার মামারটা বিচার দাও।
কই মামা?
মামা দেখবো তো তোমার ভিডিও। মামারে কইবা, ওইটা মানে মারছে।
ছোট্ট ভাই আমার মারছে। উঠটা না বাবা, ছোট্ট ভাই।
ওই ছোট্ট ভাই, কও।
উঠটা।
বৃষ্টি আর আইতো না? এ করলা, বৃষ্টির দিনে অনেক। মিটু, মিটু। বাবা। আয়, আয়। ওই অর্ক, অর্ক। অর্ক রে করে ডাক দাও। আয়, আয়। ওই অর্ক, অর্ক। ডাক দাও। মিঠু। সীমা আজকে শিখা আইছে। মিঠু। মিঠু। কি হইছে? মনটা খারাপ করে? মিঠু।
ঢাকা যাইতেছে। তার মসি।
ময়মনসিং যাইবো, ঢাকা যাইবো, সব জায়গাত যাইবো।
এই সামনে দাঁড়ায় আছে।
হ্যাঁ, দাঁড়ায় আছে। ট্রেনটা কত গতিতে যাইতাছে।
হ্যাঁ?
ট্রেনটা বিরাট স্পিডে যাইতাছে বাবা।
বাপ্পুতে মিলাইয়া ট্রেন দেখে আইছি নাকি বাবা?
না।
ট্রেন কই যাইতেছে? মামার বাড়িতে? হ্যাঁ, ময়মনসিং যাইতেছে। হ্যাঁ, ট্রেন ময়মনসিং যাইতেছে। হ্যাঁ, আমরা ট্রেন দেখে আইছি বাবা।
হ্যাঁ।
কাটল কাটা প্রায় শেষ, আর একটু রয়েছে মুখটার মধ্যে আর কি।
মুতাটার মধ্যে রয়েছে।
হ্যাঁ।
দেখ, গুড়া হয়েছে, গুড়াটি শক্ত হয়েছে।
হ্যাঁ। একটু কচি হইলে কাঁঠাল তরকারি ভালো লাগে।
হ্যাঁ, আর একটু ইয়ে কষি হইলে, ছোট হইলে এটা খাইতে সাথে।
নিজের গাছের 20-30টা থাকতো তো একটা কথা।
তাহলে ফাঁকনা আমার খাইতাম।
হ্যাঁ।
অন্ত নিজের কাছে ওই সাইড দেয়, এটার থেকে কাঁচা কাঁঠাল খাইলে আর ফাঁকনা কাঁঠাল খাইম কিতা?
হ্যাঁ।
মানে এডে খেয়ে দিছি আর মাইনষে কি খাইতেছি, মাইনষের কাঁঠাল খাইতেছি আমরা। কাপড় চোপড় ধুয়ে দিছি যে, আলনাটা খালি। শাড়ি টাড়ি ধুয়ে দিছি, আলনাটা খালি দেখা যাচ্ছে।
খালি থাকবো। এই মা, এটা ভাঙছে কি ভাই?
কোনটা?
ও, ওইটা অর্ক ভাঙছে। এটা বারবার গিয়ে উঠে।
আমরা বাঙ্গার কহর বাঙ্গাই যাইতেছে। ব্যাগটা খালি ভাঙ্গে ভেঙে যায়। ঘরে জিনিস যা আছে ছিল না, ব্যাগটা ভাঙ্গা ভাঙ্গা।
আচ্ছা, ভাঙলে আস্তে আস্তে হইব না। এই শোকেসটা মাঝে মাঝে মনটা চায় যে ভাঙ্গারিওয়ালার কাছে বেচে লাই।
না, আমি তো কইতে আছি, বাঙ্গারি তো হবে চলে, বাঙ্গা জিনিস ঘরে রাখুন নাই, কিন্তু ঘরে লক্ষ্মী লাগে।
না, এটার লাগিয়া কইতাছি না, কিন্তু আবার চিন্তা করি এই জিনিসটা যে বেলা আনছি, এবেলা আমি খুব কষ্টের টেকা দিয়ে আনছি। মনে আছে, এই যে দোকানদারির মধ্যে একটু ভালো হয়েছিল, হে বেলা টেকা দিয়ে আনছিলাম আজ থেকে প্রায় আরো 10 বছর আগে। 10 বছর তো হয়ে গেছে।
এই শোকেসটা যে সময় আনা হয়েছিল, ঘরটা একটু অন্যরকম।
অন্যরকম সৌন্দর্য আছিল। তখন তো মনে করেন সবকিছু ভাঙি ভাঙিয়া পড়তাছে, এটার লাগি আর কি।
ব্যাগটা খারাপ হয়ে গেছে, এদিক দিয়ে না ইন্দ্রকে বা ইন্দ্র কি এই জিনিসটি একটু খেয়াল করে।
হ্যাঁ, এই যে
এই যে ইন্দ্র সিদ্ধি করে আছে এই জায়গাটা।
হ্যাঁ, সিদ্ধি করে আছে। তাও কিন্তু এই জিনিসটা ফালাইতে মনটা চায় না, সীমা, বুঝছো? এই জিনিসটা লাগে মায়া লাগে। এই যে অনেক ভাঙ্গা ভাঙ্গা জিনিস কিন্তু ঘরে রাখন নাই, ঠিক আছে, কিন্তু এরপরে তোমার এই জিনিসটা ফালাইতে মনটা চায় না। মানে কিছু না কিছু স্মৃতি তো আছে, বাবা মা।
আমার সেটি সামনে জিনিস তাই না?
কত কিছু সাজানোর জিনিস।
এটা সিরিয়াস, এটা রেখে লাভ কিতা?
যেন যাইব, এন খালি কইব যে আমার সাজনের জিনিস দাও।
তার বক্সটা ভালো হয়েছে।
হ্যাঁ।
এটা মধ্যে আমার একটা শাড়ি আনা হয়েছিল আর কি।
হ্যাঁ।
অনি শাড়ি বক্সটা হ্যাঁ কাজে লাগাই আছে।
হ্যাঁ।
এটা আমি নিব।
এই যে দেখছো, এটা নিও না। এই যে মাকড়সা।
হ্যাঁ, মাকড়সা। থাক, এটা কিছু করতো না। কিছু করতো না। এই দাও, এই দাও। এই যে মাকড়সা। এই।
মাকড়সার মুখটা কেমন?
মাকড়সা মুখটা কামড় দিব বাবু।
রে?
এই যে মাকড়সা।
এই অর্ক, দুজনে মিলে ই করো, ব্রাশ করো, আমি আইতাছি। বিছনাটা বাবুরে থুই আই. আমি হেরিক দিয়ে ভাত বয়াইতেছি দুইলা, পরে লাইন দিয়া, দুইলা লাইন দিয়া যাই রান্ধি, পরে লই যাইম গে ঈশার লিগে, পরে ঈশারে খাওয়াইয়া, পরে ঈশারে লই যাইম গে, খালি ঘরত আর যাই মনটা মানতো না। আমি ঈশারে লই গেলে গা, যাই 1 ঘন্টা লিগে যাই আমি 10টার সময়, আর ঈশা তো যায় 11:30টায়, 10টার দিকে যাই আমি, পরে ঈশা থাকবো, ঈশার ক্লাসে অন্য ছাত্রীরা থাকে না, 1, 2 ওরা এ ক্লাসে করে, ক্লাস করে না, হ্যাঁ ক্লাস খালি থাকে। এই ক্লাসে হেরা থাকবো, ঈশা থাকবো, তার বান্ধবীরাও থাকবো, ওখানে বইয়ে থাকবো না, আর আমি অর্করে লিয়ে ক্লাসে বইয়ে থাকবো। অর্ক তো তার বাইরে তো সাউন্ড যেত না, অর্করে একটু আতো দিকে দেখে দেখে দেন লাগবো না, ছোট মানুষ তো ভয় হইব, ম্যাডাম যদি একটা কুদান দেয়, তেলি হ্যাঁ ডরে দিব। আস্তে আস্তে গদ্দের একটু ঠেমাই।
একটা জিনিস আমি মাঝে মাঝে চিন্তা করি, এই যে আমরা বাড়ির সামনে জল আইছে, পানি আইছে, এই পানির মধ্যে আপনি মনে করুন করে শুকনা খাট হয়ে গেছেন গা মাটি, এই মাটির মধ্যে আর একবার কি ভাই যে, এটা আবার নদীর সাথে সংযোগ হইছে না হনো, মানে অর্থাৎ উস্কায়া হনো জল আইছে না, কিন্তু এটার থেকে আপনার লাড়ি মাছের বাইস, মানে যেটা আমরা ফোনা বাইস কই আর কি, লাড়ি মাছ যেটা, লাড়ির ছোট ছোট যে বাচ্চাটি, এটিরে আমরা ফোনা বাইস কই আর কি। তিনটা ফোনা বাইস হগলে মারিয়া লয়ে গেছে। তা আমার প্রশ্ন হইল, কই থেকে যে মাছ আয়ে ভগবান জানে। আসলে এটা চিন্তা করলে অনেক কিছু। আমি মাঝে মাঝে চিন্তা করি যে মানে শুকনা খড়খড়া হয়ে থাকে, যে জায়গা দিয়ে ধুলা উড়ে, এই জায়গার মধ্যে আরেকবার মানে পানি আইলে পরে কিবা এনো আপনার মাছটা চায়। আমার কাছে মনে হয় যে মাটির তলে এরম ভাই মাছটি তাহে যেন মনে করেন যে আপনার এই 2-3 মাস, 4 মাস, 6 মাস একবারে এইভাবে থাকতে পারে আর কি, শীত সিজনে। আমার বাবা কি খাইতেছে? হ্যাঁ, বাবা নুডলস খাইতেছে। হ্যাঁ, নুডলস। প্যাকেটের হরলিক্স আনছিলাম অর্ধেক।
বাবা, এই তো যায়নি।
হ্যাঁ, ও তো দিয়ে আনবো। অর্ধেক অর্ধেক করিয়া। হ্যাঁ? দোকানটা লইতাম।
খাইলাও, খাইলাও, শোনা বাবা আমার, খাইলাও। দিদির আগে তুমি খাইলবা, ফার্স্ট হয়ে যাবে একেবারে, হ্যাঁ? আমার বাবা ফার্স্ট হয়ে যাইব।
এদিকে তা।
এটি যে সরু সরাইয়া ABCD।
এটি সরে সরাই দেওয়া হয় না।
হয় না? আচ্ছা, তুমি তাড়াতাড়ি খাইলাও, তুমি ফার্স্ট হয়ে যাইবা, দিদি সেকেন্ড হইব, বুঝছো? খাইটেয়া রেডি হইয়া বাবা স্কুলে যাবা গো বাবা, হ্যাঁ? আমার বাবা, হ্যাঁ?
কত সময় করে?
আমি, তুমি আইও তো 12টার সময় স্কুল থেকে, এটা তো আমি জানি বাবা, তুমি যে স্কুল থেকে 12টার সময় আইও। সকালবেলা চা আর বিস্কুট আর কি। আসলে সকালবেলা আমরা চা বিস্কুটটা এটা রেগুলারলি খাইয়া যায় আর কি। মূলত আমি চা বিস্কুট খাই দোকানো যাই গিয়া, এটা আপনারা অনেকেই জানেন। সীমা ওইদিকে রেডি টেডি হইতেছে আস্তে আস্তে। দিলে ভাত রান্ধতে হয়ে গেছে, পোলাপানরে দিলে খাওয়াইয়া ইশারের সাথে করে লই যাইবো, কারণ খালি বাড়ি তো, খালি বাড়ির মধ্যে ইশারে একলা একলা থই যাইবো। তো টিফিন গাড়ির মধ্যে একটু মাছ ভাজি আর হলো গিয়ে দুইলা ভাত লই যাইবো আর কি। ইশারে যে বেলা 12টার সময় আয় পরে সীমা, এবেলা খাওয়াইয়া ইশারে স্কুলে দিয়ে আইবো আর কি। আমিও যাই দোকানের সময় হইতেছে। ওর করার খাওন লইয়া চিন্তা ভাবনা লাগে না সীমা। সে চিন্তা হইলো ইশারার খাওন লইয়া। এটা খাইতাম না, এটা খাইতাম না।
না, সকালের সময় যদি কই খায়, খাইতাম না।
এই একটা যন্ত্রণা। পোলাপান যদি তোমার খাবলায় চাবলায় খাইতো, তাহলে ভালা লাগে। না খাইলে জিনিসটা খুব খারাপ লাগে। কত পোলাপান আছে খায় না। মাইরিয়া সাইডে এবার খাওয়ানি লাগে, বাইল দিয়া খাওয়ানি লাগে।
ইশারে থেকে ভাই খাওয়ানি লাগে। আর হয়তো যেমন হোক, মাছ মাংস না হয়, তারপরে দিলে ভাত খায়।
তাওরে আশীর্বাদে হ্যাঁ। তাওরে আশীর্বাদে, আপনার আশীর্বাদে আপনার আমার অর্কর লাগিয়া চিন্তা নাই। অর্ক মনে করেন যে কম হোক বেশি হোক হ্যাঁ খাইবো। আর ইশাটা হেরে লইয়া প্রতিদিন বেলায় আপনার এই ঈশা খা, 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 খালি এটা করুন লাগে। অর্ক আবার এই হিসাবে ভালা আছে। এই যে হরলিক্স দিছো, এরপরে তোমার নুডলস দিছো, বেটা খাই আয়া করছে।
হরলিক্সটা খাইছো?
আচ্ছা, বুঝো, দিনটা আইবো সীমা।
দিনটা তো সকাল থেকে এরকম।
না, রোদ দিচ্ছেন তো?
ওখানে তো রোদে আছে।
না, আমার রোদ নাই। মানে কালারটা কিরকম হয়েছে?
বাড়ি থেকে একটু চাটা খাই গেলে মনে করুন যে এক কাপ চা খাই করে সারাদিন মোটামুটি দোকানও এই ধরুন কাস্টমার আইলো, অতি জরুরি ছাড়া মনে করেন যে নিজে চা খাইতাম চাই না। কারণ একজন কাস্টমার আইছে মানে একলা একলা খাই কিবা, মানে একলা একলা কাস্টমার দিয়ে কিবা, কাস্টমার তো কইবো যে না, তো আপনি না খাইলে খাইতাম না। তো অনেক সময় বাধ্য হয়ে খাওন লাগে আর কি।
দোকানের চা কেমন পানি পানির মতো।
দোকানের চা ভালো লাগে না, বাড়ির চা একটা তৃপ্তি আছে, কিন্তু দোকানের চা অতটা তৃপ্তি লাগে না। মামা আয়া পড়ছে পাড়ার থেকে আর কি, পাড়ার থেকে গরু ডিগরা দিতেছে অনেক। প্লাস্টিকের দোকান লইয়া যাইতেছে আর কি, 20 টিকা। না, অনেক দূর থেকে আয়, উত্তরবঙ্গের থেকে, এই এক দিনাজপুর, নোয়াখালী, এই অঞ্চলের লোক। একটু আগে দিনটা কালা করে আলছেন, অনে দিনটা আবার পরিষ্কার হইছে। জায়গাটি কত সুন্দর দেখছুন। এটা হচ্ছে অতীতপুরের এদিকে আর কি, আমি দোকানের পিছনে। যে জায়গাটি কত সুন্দর দেখ। এটা হচ্ছে একটা কলা বাগান আর কি, বিশাল বড়, প্রায় অনেক কলার ছড়ি আছে আর কি। এনে জায়গাটা ফালায় রেখে তো লাভ নাই, বালু দিয়ে ভরায় অনেক কলার ছড়ি দিয়ে আছে আর কি। এটা হচ্ছে সরকারি আশ্রয় প্রকল্প আর কি। এন থেকে প্রায় 60-70টা ঘর আছে আর কি। আর এই যে উপরে দেখতেছেন, এটা সাইডে দিয়ে হচ্ছে স্কুল আর কি। ছাত্রছাত্রীরা আছে তো, এদিকে ভিডিও না করাটাই সবচেয়ে ভালো। তো এন থেকে শুরু আর কি, প্রায় 60-70টা ঘর আছে। সরকারি আশ্রয় প্রকল্প আর কি। যার যার ঘরের সামনে পরে আপনার রান্দাঘর বান্ধা লইছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানটা খুললাম, খুললে একটু আমার তো একটু পানের অভ্যাস আর কি, একটু পান টান খাইলাম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দয়া করে যদি চ্যানেলে নতুন দর্শক হন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন আমার। আজকে আর ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।